দংশন করবে, সাপ বিচ্ছু দংশন করবে। এবার আপনারা বলেন, হারামখোর সুদখোর টুপিওয়ালা এলাকার ভিতরে ঘুরে কি ঘুরে না? সুন্দর পাঞ্জাবি আর টুপি লাগায়, খায় সুদ। কথা কন না কেন? এবার কোনো কামাই রুজি নাই, ব্যাংকের ভিতরে রেখে দিছে 10 লাখ 20 লাখ, কি তো কাকা কামাই রুজি তো নাই, দোকানে বইথান চলেন কেমনে? আল্লাহ চালা। কথা কন না কেন? নাই এমন আল্লাহ চালা। সুদ এমন একটা ভাইরাস এখন প্রত্যেক ঘরে ঘরে চলতেছে। কি কথা কন না কেন? চলে কি চলে না? চলে না। শুধু আগে তো বেড়াইতে সুদ খাইতো, এখন এটা বন্ধ হয়েছে মোটামুটি, এখন বাড়ি বাড়ি বেরিয়েছে সুদের ব্যবসা। কথা কয় না কা? শুধু নাই আছে কথা বললে হবে না। চাচার কাছে যদি কয় চাচা ইয়া ওই 10,000 টাকা দেওয়ান জানি একটা সপ্তাহ লাগে, আর কাছে তো নাই, ওই তো চাচির কাছে ইতির বইনে দিছিল চাইলা দিবার লাগে। কথা কয় না? আসেনি? এটা হচ্ছে কোন রকম বিলের সুদ আর কি। আর কাছে ন্যাশনাল সুদ। বলে হুজুর ন্যাশনাল সুদ কোনটা? ন্যাশনাল সুদের সিস্টেমটা একবার খুব আলাদা। ন্যাশনাল সুদের সিস্টেমটা একবার আলাদা। কি হয়েছে? হ্যাঁ, এলাকাতে মানুষ সুদখোর কইব, এর লাগে এলাকাতে সুদে টেহা লাগায় না। 20 লাখ 25 লাখ 30 লাখ টেহা জায়গা জমি বেচা ব্যাংকে রাখতে দেয় এককালীন। কথা কয় না কি? আমরা কথা কন না, আছে না নাই এমন সুদখোর? আচ্ছা, আর একটা সুদ আছে আপনার বেরিয়ে আপনার ফার্ম দিয়ে খাবায়। বলে হুজুর এটা কোনটা? এটার নাম হলো ডিপিএস। আসেননি এলাকা? অনেকে আছে কোন কার তলে তলে নিজে করে রাখছে। কথা কন্যা, ডিপিএস নামক বাইরা সুদ আছে না নাই? আব্বাজি ধরা খাইবা, কবরের ভিতরে গেলে ধরা খাইবে। এজন্য আশেক কয়, আজান দিলে সবার আগে মসজিদে যায়, আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। আরে দরিলি নামাজ পড়িলি নামাজ সারা জীবন বর, নামাজ হইল না রে তোর নামাজের হইলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলা আশা? নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। আরে দরিলি নামাজ পড়িলি নামাজ সারা জীবন বর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। আপনারা বলেন নামাজও পড়ে সুদও খায় এমন মুসল্লি আছে না নাই? আল্লাহ তাআলা তারা থেকে আমরা হেফাজত করে, জোরে কোন আমিন।
তাহলে জান্নাতের দুধ তো তারা পান করবে যারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই, হারাম খায় নাই, যারা কোনোদিন অন্যের হক মাইরা খায় নাই। আরেকটা জান্নাতের পানি আছে রে বাবা, ওই পানিটার নাম হইল জান্নাতের মধু। ওই জান্নাতের মধু কারা কারা পান করবে জানো নি? আমার নবী কয়, যারা কোনোদিন তাদের মুখ দিয়া ফায়সা কথা বলে নাই, গালিগালাজ করে নাই। আমরা সমাজে বহু মানুষ আছে কথায় কথায় ভোর বলে, বন্ধু বান্ধবের সাথে চলাফেরার পথে খারাপ কথা বলে, আর ফায়সা কথা বলে, মন্দ কথা বলে, দোকানের মধ্যে বৈশা বৈশা গালিগালাজ করে। এমন গালি দেওয়াই না বেড়াই তো সমাজে আছে না নাই? কথা কয় না। আপনার কি কষ্ট হইতাছে কোনো? বাবুরে, ওয়াজ যদি আপনার কাছে কষ্ট হয় তাড়াতাড়ি কয়ে দিবেন আমারে, আমি মুনাজাত দিয়ে বাড়িতে যেতে পারলে আমার তাড়াতাড়ি লাভ। কি কন আপনারা? আর যদি বলেন যে না হুজুর আর কিছুক্ষণ চলবে, তাহলে আমি আর কিছুক্ষণ থাকবো। আপনাদের কি কষ্ট হবে? আমি মাইক ধরছি এখন 1 ঘন্টা হয়েছে না, তাহলে আমার ওয়াজ তাহলে আর কিছুক্ষণ সময় বাকি আছে, পিছে বুজুর আসবে, আমার ওয়াজ শেষ। ঠিক আছে না? একটু মোহাব্বতে বলেন, তাহলে জান্নাতের মধু আমরা খাইতে চাই কি চাই না? তাহলে গালি দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না। যারা মুখের ভাষা খারাপ করো, গালি দাও, তোমরা বড় সাবধান হইয়া যাও, মুখের ভাষা খারাপ করবা না। ও মুসলমান, এই জান্নাতের পানির লোভ কার ভিতরে নাই? জান্নাতের মধুর লোভ সবার আছে, জান্নাতের দুধের লোভ সবার আছে, জান্নাতের খাবার খাওয়ার লোভটা সবার আছে। কিন্তু একবার চিন্তা করে দেখো রে, এই জান্নাতে যাওয়ার জন্য কত মানুষ কত রকমের ইবাদত করেছে, এমন ইবাদত করেছে আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন আলফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ার কোন সাধারণ ওলি না, গাউসে পাক হলো মাদার জাত আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। এ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, আপনি কেমন মাদার জাত আল্লাহর ওলি? উনি বলেন, মায়ের গর্ভ থাইকা 18 সিপারা কোরআন মুখস্থ কইরা দুনিয়াতে আগমন করা ওলি আমি। ও আব্দুল কাদের, আপনি দুনিয়াতে আপনার ভক্তদের জন্য কি করছেন? আপনি তো মাশায়েখে আজম, আপনি তো পীরে আজম, আপনি আপনার মুরিদদের জন্য কি করছেন? হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী কয়, ও জগতের মানুষ, আমি আব্দুল কাদের জিলানী, আমি সব সময় সর্বদা আমার আল্লাহ তাআলার কাছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে আমার ভক্ত মুরিদানের জন্য কান্না করতাম। আর আমি আমার নবীরে স্মরণ কইরা আমি সব সময় প্রতি আরবি মাসের 12 তারিখ আমার নবীজির 12 শরীফের মাহফিল করতাম। আমার নবীজির 12 রবিউল আউয়াল স্মরণ কইরা আমি 12 শরীফের মাহফিল করতাম। আর আমার নবীজি একদিন হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীরে জানাইয়া দেয়, আব্দুল কাদের, তুমি যেহেতু আমারে মোহাব্বত কইরা 12 রবিউল আউয়াল স্মরণ কইরা প্রতি আরবি মাসের 12 তারিখ আমি নবীর স্মরণে মাহফিল সাজাও, আমি নবী তোমার মুরিদদের জন্য 11 তারিখটারে নির্ধারণ কইরা দিলাম। তোমার মুরিদরা যেন তুমি আব্দুল কাদের জিলানীর স্মরণ কইরা তারা 11 শরীফের মাহফিল করে। আর আমরা যারা গৌসে পাক আব্দুল কাদের জিলানীর তরিকার মানুষ, কাদেরিয়া তরিকার মানুষ গো, আমরা গাউসে পাকের 11 শরীফের মাহফিল করি। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারের চোরা বেড়ার ঘটনা আপনারা সবাই জানেন। কিন্তু গাউসে পাকের দরবারে আরেকদিন আরেকটা চোর আসছিল চুরি করার জন্য। আমার হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আমি তাহাজ্জুদ নামাজের ওযু করার জন্য আমি যখন বাহিরে গেলাম, ওই চোরা বেড়াটা আমার ঘর থেকে বের হইয়া চলে যায়। আমি গাউসে পাক কোনো কিছু না জানার ভানটা দইরা তারা জিজ্ঞাসা করলাম, ও ভাই আপনি কোথায় আসছেন? বলে আমি আসছি হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে। বলে আপনার সাথে কি তার মুলাকাত হইছে? বলে না, ওনার সাথে আমার মুলাকাত হয় নাই। ওই সোরা জানে না এটাই যে হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী, কারণ কোনোদিন তো হুজুরের সাথে তার সাক্ষাৎ নাই, হুজুরের সাথে মুলাকাত নাই। এই জন্য তো আশেক সুরে সুরে লেখে, অলিদার অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে নি, হায়রে বংশ তোমার হাসান হুসাইনি, আরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, কন্যা বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম।
মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হায়রে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওই লোকটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে কয়, হুজুর আমি আসছি আব্দুল কাদের জিলানির কাছে কি হইতে? কথা কন, কথা কন না, কি হইতে? মুরিদ হওয়ার মানে কি? তাও কিটা মুরিদ হইছেন কে কে হাত তোলেন? মুরিদ হইছেন কে কে হাত তোলেন? যে কোনো পীরের হাত ধরছেন, যে কোনো পীর, মারহাবা। আর আপনারা যারা হাত তোলেন নাই, এখনো মুরিদ হন নাই, হাত নামান। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া। কি বদ্ধ হওয়া? ওয়াদাবদ্ধ হওয়া। বায়াতে রাসূল গ্রহণ করা মানে, বায়াত গ্রহণ করা মানে আত্মসমর্পণ করা। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া, কারোর হাতে হাত রেখে তার কথার অনুমতি, তার কথা মোতাবেক চলা। আপনার পীরে আপনারে মুরিদ করায়, মুরিদ করানোর পর আপনারা বলে নামাজ পড়তে, আপনি পড়েন না। আপনারা বলে রোজা রাখতে, আপনি রাখেন না। আপনারা বলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে, আপনি করেন না। আপনার পীর আপনাকে বলে কখনো হারাম খায়ও না, আপনি খান। আপনার পীর বলে মিছা কথা কইও না, আপনি কন। আচ্ছা, এখন কি আপনার পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে? পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে? আপনার পীর সাদা টুপি পরে, আপনার পীর সুন্দর লম্বা পাঞ্জাবি পরে, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার পীর সুন্দর দাড়ি রাখে, আপনার পীর মাথায় পাগড়ি লাগায় যে কোনো কালার, আর আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, কোন রকম ঘুরেন। মনে রাখতে হবে পীর মুরিদের বিষয়ে, পীর মুরিদের উপরে এটা কি খুলে দিত তোমারে? এটা লাগাই দিত কেন? সরো। আচ্ছা, ইতার কিছু কই লাভ না, কিরবেন হেরে আই প্রথম ইশারা দিছি বসার জন্য, এত বসে নাই। থা দমকায় নমা, দমকায় না। সবাই যদি দমকায় তো এর বালা রাখবো কি? বইও কেন? আচ্ছা, পীর মুরিদির মাঝখানে দুইটা বিষয় আছে, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। কোন না, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। এ ফানা ফিল্লার জগৎ দুই প্রকার। কয় প্রকার? ফানা ফিল্লার জগৎ কয় প্রকার? দুই প্রকার।
একটা ফানাফির শেখ, ফানাফিস, আর একটা ফানাফির রসুল। ফানাফির শেখ পরিপূর্ণ হওয়ার আগে ফানাফির রসুল হয় না। ফানাফির শেখ কি? এ ফানাফির শেখ হইল দুই প্রকার। কয় প্রকার? একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। যারা মুরিদ হইছেন আর যারা হন নাই আপনারাও বুঝেন। এ ফানাফির শায়েখ হইল দুই প্রকার, সুরতে ফানা, সিরতে ফানা। সুরতে ফানা হইল আপনার পীর যেই রঙের পাগড়ি পরে, আপনার পীর যেই রঙের টুপি পরে, আপনার পীর যেই রঙের পাঞ্জাবি পরে, আপনার পীর যেমন ভাবে দাড়ি রাখে আপনি এমন ভাবে হইয়া যাওয়া, এটা হলো সুরতে ফানা। এটা কি ফানা? আরেকটা হলো সিরতে ফানা। আপনার পীর তাহাজ্জুদ পড়ে, আপনার পীর মিছা কথা কয় না, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকারের তালিম লয়, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এমন ভাবে চলাফেরা করে কখনো মিথ্যা বলে না, আপনার পীর এর পাশাপাশি মানুষের সঙ্গে বদ আচরণ করে না, এটা হইলো সিরতে ফানা। কি ফানা? কথা কয় না, কি ফানা? সিরতে ফানা। আপনি যদি এই সিরতে আর সুরতে ফানা হন, আপনার ফানাফির শায়েখ হয়ে যায়। কি হয়ে যায়? ফানাফির শায়েখ হয়ে যায়। আর কোন ব্যক্তি যদি তার শায়েকের প্রেমে ফানা হয়, তার পীরের প্রেমে ফানা হয়, তার পীর যেভাবে বলে সে তার জীবন এমন ভাবে সাজায়, তার পীরের রঙে রঙিন হয়ে যায়, তখন সে চাইলে তার পীরের সাথে রসুলের প্রেমে রসুলকে দেখতে পারে। কারণ আপনি চিন্তা করে দেখেন, মুরিদ হইছেন ঠিক, আপনার পীরের প্রেমে ফানা হইতে পারছেন কিনা, আপনার মুর্শিদের প্রেমে ফানা হইছেন কিনা। যদি আপনি মুর্শিদের প্রেমে ফানা না হইতে পারেন, তাহলে আপনি ফানাফির রসুল, রসুল দেখতে পারবেন না। কথা বুঝতে পারছেন? আর যদি পীরের প্রেমে ফানাফির শায়েখ পরিপূর্ণ করে রসুলকে দেখে ফেলেন, তখন আপনার জগৎ বাকি বাকাবিল্লা। ওই বাকাবিল্লার জগৎ কি জানেন? বাকাবিল্লার জগৎ হলো আপনি আর আপনার নাই, আপনি আপনার মুর্শিদের দিকে আপনাকে সফর্দ করে দিয়েছেন, আর মুর্শিদ বলে আমি আমাকে রসুলের দিকে মুতাজ্জু করে দিয়েছি, আর রসুল বলে আমি তো আমার স্বয়ং আল্লাহর সাথে মুলাকাত করে ফেলেছি। আর এটা বাকাবিল্লার জগৎ। তখন হ্যাঁ মানুষের মতো, সাধারণ মানুষের মতো চলে না। এরা মানুষ দেখলে কয় পাগল, ওই যে মনসুর হাল্লাজ, আনাল হক বলছিল না আমি খোদা, হে বলছে না, এরা বলাইছে, হে বলে না, এরা বলাইছে।
মনসুর হাল্লাজ যে শরবত খাইছে, খায়া ফানা ফিল্লা আমি খোদা বলছে। মনসুর হাল্লাজ কয় এই শরবত আমার ছিল না, এটা আমার বোনের ছিল। মনসুর হাল্লাজের বোন এই শরবত পান করত, কিন্তু এই শরবত মনসুর হাল্লাজ পান করার পর সহ্য করতে পারে নাই। তো মুর্শিদ প্রেমের সুদা যারা পান করে, আউলিয়া কেরামের প্রেমের সুদা যারা পান করে, এটা সবাই সহ্য করতে পারে না। এজন্য মনে রাখবেন, আউলিয়া কেরামকে দেখলে, আউলিয়া কেরামের দরবার দেখলে, আল্লাহর ওলির দরবার দেখলে এটা সবাই সহ্য করতে পারে না। অনেকে আউলিয়া কেরামের নাম, মাজারের নাম, পীর মুর্শিদের নাম হলে গায়ে আগুন লেগে থাকে। কথা কন না, আছে না নাই? মনে রাখবেন, টাটকা শয়তান দেখতে ছেলে এর দিকে চাইবে, যে এটা আউলিয়া কেরামের নাম শুনলে এর গায়ের ভিতরে আগুন জ্বলে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেদায়েতে তৈয়বা দান করেন। আরো জোরে পড়ে না আমিন, মোহাব্বতের আওয়াজে পড়ে না আমিন। ও আব্বাজি, তো যেই কথায় যেই ধারাবাহিকতায় ছিলাম, আপনারা সেই ধারাবাহিকতা আমার কথাটা শোনার চেষ্টা করবেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে কয়, হুজুর আমি আপনার কাছে আসছি মুরিদ হইবার লাগা। আচ্ছা মুরিদ হইতে আইছো, ঠিক আছে, তাহলে মুরিদ যেহেতু হইবা, তাহলে মুরিদ শব্দের অর্থ বলছিলাম কি? ওয়াদাবদ্ধ হওয়া। কন না কি বদ্ধ হওয়া? হুজুর কয় তাহলে তুমি আমার কাছে মুরিদ হইতে হইলে ওযু করা লাগবে। কি করা লাগবে? মাগো, তার মানে যারা মুরিদ হয় তারা ওযু অবস্থায় থাকা লাগে। ও আব্বা, ওযু অবস্থায় কেন থাকা লাগে? আমার নবী কয়, যদি কোনো মানুষ ওযু অবস্থায় মারা যায় তার মরণটা শহীদের মরণ হয়। আস্তে কইছে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে পীর মুরিদের ভিতরে একটা খেলা আছে, পীর মুরিদের ভিতরে একটা আশিকি ভাব আছে, পীর মুরিদের ভিতরে একটা মোহাব্বত আছে, পীর মুরিদের ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক আছে। ওরে মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গোরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। আরে তালা মারছে কালিমাতে, সাবি রয় দয়ালের হাতে, সেই তালা খুলিবি কেমনে মুর্শিদ বিগনে, সেই তালা খুলিবি কেমনে মুর্শিদ বিগনে। এ বন্ধু, এবার মনোযোগ দেন, যেই ব্যক্তি অজু অবস্থায় মারা যায় তার মরণটা শহীদের মরণ হয়। আউলিয়া কেরাম কয়, আমার কাছে মুরিদ হইবা, আগে অজু বানাও, সব সময় অজু অবস্থায় থাকবা। এক নাম্বার তালিম পেয়ে গেল, হুজুর আমি অজু অবস্থায় থাকবো। হুজুর কয়, বাবা অজু যেহেতু করলা, এবার একটা সুন্দর পাঞ্জাবি লাগাও। হুজুর আমার কোনো পাঞ্জাবি নাই। গাউসে পাক কয়, নে আমার একটা পাঞ্জাবি তোরে হাদিয়া দিলাম। গাউসে পাকের পাঞ্জাবি লাগাইছে। গাউসে পাক কয়, মাথার মধ্যে একটা টুপি লাগাও। হুজুর আমার কোনো টুপি নাই। গাউসে পাক নিজের মাথার পাগড়িওয়ালা টুপিটা খুইলা দিয়া দিছে, নে বাবা আমার পাগড়িটা লাগা। বলে হুজুর লাগাইলাম। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও বাবা জান, তাইলে এখন তুমি আমার কাছে মুরিদ হইবা, দাও তোমার ডান হাতের তালুটা দাও, ডান হাতের তালুটারে আসমানের দিকে উঠাও। এমন ভাবে আসমানের দিকে উঠায়া ডান হাতের তালুটা দিছে। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী ওনার ডান হাতের তালুটা উপরের দিক থেকে এইভাবে তার হাতের মধ্যে রাখছে। আব্দুল কাদের জিলানী কয়, বাবা এবার তুমি তোমার জবান দিয়া বলো, কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না? কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কথা কয় না, কথা কয় না, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না। বলে হুজুর আর কি মুরিদ করাইবেন? বলে মুরিদ হইল তুমি আবার আমার সাথে বলো, কোনদিন মিছা কথা কইবা না। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী এই কথা বলার সাথে সাথে ওই সোরা বেটা ডাক দিয়া কয়, ঠিক আছে হুজুর, আর কোনদিন মিথ্যা কথা বলবো না। গৌসে পাক কয়, যা তোর মুরিদ হওয়া হয়ে গেছে। হুজুর গৌসে পাকের কথা শুই না সে কয়, হুজুর দুইটা বিষয় নিয়ে ওয়াদা করাইলেন, দুইটা বিষয় নিয়ে মুরিদ করাইলেন। হুজুর কয়, দুইটা বিষয় একটু ভালো করে পালন করো না, তারপরে তুমি সুন্দরভাবে আরো কিছু বিষয়ে মুরিদ হইও, আর কিছু বিষয়ে আমার কাছে বায়াত নিও। হুজুর গৌসে পাক এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি রাস্তার দিকে সোজা সোজা হাইটা যায়, আর পেছনের দিকে ফিরে তাকায় না। আসলে কি সে মুরিদ হইতে আইছে না চুরি করবার লাগিয়া? কি লেগেছে? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, আমি জানতাম সে আমার কাছে চুরি করতে আইছে, আমি তবুও তারে মুরিদ করাইছি। আমার গাউসে পাকের এ সম্মতি আরে সুরারে দেয় বেলায়তি, আমার গাউসে পাকের এই সম্মতি আরে চোরারে দেয় বেলায়তি। হাইরে চুরকে ধরে কুতুব বানায়, চুরকে ধরে কুতুব বানায় বাগদাদের মাজার। আমার গাউসে পাকের উসিলাতে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের উসিলাতে যায়, আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
আল্লাহ পাওয়া
ও মনে কাঁদিস না আর গাছতলায়, কাঁদিস না আর বাসতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের নাম জপিলে
আল্লাহ পাওয়া যায়।
আই বন্ধুরা রে আমার, ওই বেটা রাস্তা দিয়ে হাঁটে আর মনে মনে চিন্তা করে, আমি কি করলাম, আজকে সারা রাত্র কোনো চুরি করতে পারলাম না, গাউসে পাক আমারে দইরা ওনার কাছে মুরিদ করাইয়া দিল। এবার সামনে যায়া দেখতেছে তার সামনে ইরাকের বাদশার বাড়ি। সে ডাক দিয়া কয়, যেহেতু আমি চুরি করতে পারি নাই, যেহেতু কোনো জায়গার মধ্যে চুরি করতে পারি নাই, আজকে যেহেতু চুরি করার একটা শেষ সুযোগ আছে, আজকের চুরিটা আমি ইরাকের বাদশার বাড়িতে যাবো, হয়তো মাইর খামো, নচেত আমি এই জায়গার মধ্যেই চুরি কইরা সফল হয়ে যাবো। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে ওই ব্যক্তি মুরিদ হইয়া মাথার মধ্যে সুন্দর পাগড়ি লাগানো, গাউসে পাকের পাঞ্জাবি লাগানো, এবার ইরাকের বাদশার বাড়িতে প্রবেশ করছে চুরি করার জন্য। বাদশার বাড়ির দারোয়ান ডাক দিয়া কয়, এ বেড়া মানুষ, তুমি কোন জায়গার মধ্যে যাও? বলে, তোমার বাড়ি বাদশার বাড়িতে চুরি করার জন্য। বাদশার বাড়ির দারোয়ান বলে, আপনার শরীরের মধ্যে যেই পাঞ্জাবি, মাথার মধ্যে যেই পাগড়ি, মনে হয় না আপনি চুরি করতে যাচ্ছেন, আপনি হয়তো বাদশার কোনো দোস্ত হবেন, আপনি কোনো বাদশার শুভাকাঙ্ক্ষী হবেন। দারোয়ান মনে করছে সুন্দর পাঞ্জাবি লাগে একই বেড়া চুরি করবনি, মাথায় পাগড়ি লাগে একই বেড়া চুরি করবনি। আমরা সমাজে এমন বহুত পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা আছে, এগুলা লাগাইয়া চুরি করে, মিছা কথা কয়, হারাম খায়, সুদের টাকা খায়। আপনারা বলেন এমন চোর মার্কা মুসল্লি সমাজে আছে না নাই? ওই অভাব নাই বলে। মনে রাখবেন, বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে। আব্বা, দাড়ি, পাঞ্জাবি, টুপি, আজকান, জুব্বা যা রাখেন না কেন, যদি কর্মটা যদি উল্টা পাল্টা হয়, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কি ফিটাটা ফিটবো? আমি চিন্তা করি মাঝে মাঝে এডিরে কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে আইব। কি বাঁশের গোড়া? মুরকিল্লা বাঁশ দিয়ে বাইরে এলে তো বাঁশ ভেঙে দেবো গা। এ হারাম খাইতে খাইতে আর আড্ডি মোড় হয়ে গেছে গা। মুরগা দুরুস খাইতে খাইতে আর আড্ডি মোড় হয়ে গেছে গা। আমি ঘরে গেছি একবার, আমারে কয়, হুজুর এত কম নি খানা, এ কটা খাইছি, এত কম নি খানা, দিয়ে এ কটাই আলহামদুলিল্লাহ, আমার এর থেকে বেশি দরকার লাগছে না। এ হারামে হারামে সমাজ ভরপুর হয়ে গেছে। আজকের কাহিনী, আমি গাড়ির কাগজ করতে গেছি কুমিল্লা বিআরটি অফিস, টোকেন ধরায় দিছে, লাঞ্চের পরে হবে। কখন হবে? লাঞ্চের পরে হবে, লাঞ্চের আগে হবে না। কুমিল্লা বিআরটি অফিসের কথা বলতেছি, ট্যাক্স টোকেন করতে গেছি। আমি পেছন দিয়ে ফিরে যাইয়া দরজাটা নক করে ডাক দিলাম, ভাই 50টা টাকা নেন, জোহরের নামাজের ওয়াক্ত, কষ্ট করে কাগজটা আমার তাড়াতাড়ি দিয়ে দেন। সুন্দর দিয়ে দিছে তো। আমি চিন্তা করলাম, তুই এতক্ষণ করে লাঞ্চের টাইম আর 50 টাকা দেখো নে, তোমার সুন্দর ট্যাক্স টোকেন হয়ে যাগা। তো কুমিল্লা বিআরটিতে যদি এটা চলে থাকে, সারা বাংলাদেশে এর থেকে বেশি চোর আছে না?
আমি চিন্তা করি বিআরটি অফিসগুলোর ভিতরে যতলা চোর থাকে, বাংলাদেশের সব বিআরটি অফিসে যতলা চোর থাকে, এটির যদি মোটামুটি কোন রকম নির্বাচন করা যায়, এটিও দুই একটা সিট আর আসন যাইব। কি কথা কন না কেন? এমন সুসুরটা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে কাছারিতে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাইরে গেছে গা, বেশি করে খায়। আগে সরাসরি খাইতো, তলে দিয়া খায়। কথা কন না কেন? আপনি বিআরটি অফিসে ঢুকলে হাতে যদি কোনো কাগজ দেখা দেখবেন দুই তিনজনে এক ভাই কিতা করবে। আমি একটা জিজ্ঞাসি, ভাই হুন্ডার কাগজ ট্রান্সফার করতে কত লাগে? কই হুজুর জমাটা আছে 5000, আর ওই অফিসের যে ফাইলটা তৈরি করে এই ফাইলটা তৈরি করতে লাগে 1500, এ হলো 6500, আর অফিস খরচ আছে 1500। আমি বললাম ভাই অফিস খরচটা কোনটা? অফিস খরচটা কোনটা? হুজুর ওই যে কষ্ট করে আমি দৌড়াদৌড়ি করে আমার যে স্যারের কাছে ফাইলটা যাইবো, স্যারের যে ফাইলটা ঠিক নিসার করবো। কথা কয় না, কথা কয় না। এমন সুসুরটা আছে না নাই? এটার প্রমাণ বললাম না আজকে, এই আজকের কাহিনী। জোহরের নামাজের আজান দেয় 1টা বাজে, সবাই কাগজ টাগজ করছে, আমরা টোকেন ধরাই দিচ্ছি। আমি পিছন দিয়ে 50টি হাতে দিয়ে কইছি, ভাই যাও এটা আপনার হাদিয়া, একটু আমরা দেখেন না জোহর নামাজের সময় একটু কইরা দন যায়। হয়ে গেছে তো। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যিনারা ঊর্ধ্বতন কর্মকর্তা ম্যাজিস্ট্রেট লেভেলে আছে, তারা যদি আমার এই কথাটা শুনে, আপনারা এই কথাগুলো কান দিয়ে শুনবেন। বাংলাদেশের শুধু কুমিল্লা বিআরটি অফিস নয়, বাংলাদেশের যতগুলা কাগজপত্রের অফিস আদালত আছে, রেজিস্ট্রি অফিস আছে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে চিপাই চিপাই এমন দালাল চোর সেক্টর ঘুরতেছে। আপনারা এদেরকে প্রতিহত করুন, নচেত বাংলাদেশকে তারা পানিতে ছাড়বো। আপনি চিন্তা করে দেখছেন, তার মানে চোর সুট্টার কারণে বাংলাদেশ এখনো উন্নত হয় না। আপনি এবার যারে কোন যে চুরি করে এই চোর। আপনি যদি বলেন যে আপনি সেটটা দেবেন গা, আপনি সেটটা এটা আপনার উপর, কারণ চোরে সেটবো চোরের কথা শুনলে। কি কথা কয় না? ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন সবাই, একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাদনা।